আমাদের আজকের আলোচনাটা শুরু হবে 144 নম্বর যে অঙ্কটা আছে এটা দিয়ে। তো নিশ্চয়ই আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে ATEO যে নিয়োগ পরীক্ষাটা রয়েছে সেটার জন্য সাজেশনমূলক গণিতগুলো আপলোড করছি। তো ধারাবাহিকভাবে ভিডিওগুলো আমি আপলোড করছি, যারা বিগত পার্টগুলো দেখেননি তারা দেখে আসতে পারেন। একজন দোকানদার 12 দিনে 504 টাকা আয় করলেন। প্রথম 4 দিনের গড় আয় 40 টাকা হলে বাকি দিনগুলোর গড় আয় কত টাকা হবে? তাহলে বলা হচ্ছে যে একজন দোকানদার কি করেছেন, 12 দিনে 504 টাকা আয় করলেন। এটা তার প্রাথমিক তথ্য যে 12 দিনের আয়ের এটা তথ্য। প্রথম 4 দিনের গড় আয় 40 টাকা। তো 4 দিনের গড় আয় 40 টাকা মানে এই 4 দিনের সমষ্টি কত, মানে আয়ের সমষ্টি কত? 40কে 4 দ্বারা গুণ করলে 4 4 16, তার মানে 160 টাকা। এবার বলা হচ্ছে বাকি দিনগুলোর গড় আয় কত। তাহলে টোটাল যেহেতু 504 টাকা, তাহলে 504 আমি বাদ, 504 থেকে 160 বাদ দিলাম, তাহলে থাকলো 4, 10 আছে নিচে 6, তাহলে 4, 1 আর 1 2 থাকলো 3, 344 টাকা হচ্ছে আমাদের কয় দিনের? অবশ্যই 8 দিনের, কেননা 4 দিনের আয় যেহেতু গড়ে 40, তাহলে 4 দিনের আয়ের সমষ্টি হচ্ছে এই 160 যেটা আমরা বাদ দিয়েছি। তাহলে 12 দিন ছিল মোট, 12 থেকে 4 বাদ দিলে থাকবে 8, তাহলে 344কে আমরা যদি 8 দ্বারা ভাগ করি যেটা হবে সেটাই হচ্ছে বাকি দিনগুলোর গড় আয়। তাহলে কত হবে এখানে ক্যালকুলেশন করলে আমি যদি কাটাকাটি করি 4 8 32, থাকবে 33 34 2 24, 3 8 24, তার মানে 43 টাকা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, কিন্তু ক্যালকুলেশন যদি আপনি না বোঝেন সহজ অঙ্কটাই কিন্তু আপনার কাছে কঠিন হয়ে যাবে। এবার আমি পরেরটাতে যাচ্ছি। তো একটু দ্রুত অঙ্কগুলো সমাধান করব, যেহেতু সময় কম, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এবার 145 নম্বর অঙ্কটা দেখেন। বলা হচ্ছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে 60% পাশ করলো, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো এটা বের করতে হবে। বলেন দেখি এই ধাঁচের অঙ্কগুলো আমরা কিভাবে সলিউশন করি। আমরা একটা সূত্র প্রয়োগ করি। সূত্রটা কি? সূত্র হচ্ছে টোটাল ইকুয়াল অল সিঙ্গেল হচ্ছে মাইনাস অল বোথ প্লাস হচ্ছে নান। এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা সলিউশন করব। তাহলে টোটাল কত? যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল মানে হচ্ছে 100%, ইকুয়াল অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে, মানে গণিতে আসি 70% বাংলায়, তাহলে অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, তাহলে 8 আর 7 15, 150। তো আমরা এটা না লিখে 80% প্লাস 70% এভাবে আমরা দিতে পারি। এবার আসেন উভয় বিষয়ে পাশ করলো 60%, তো অল বোথ মানে উভয় বিষয়ে পাশ, তাহলে 60%। এবার বলা হচ্ছে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তার মানে নানের মান বের করতে বলা হচ্ছে, নান মানে উভয় বিষয়ে ফেল, তাহলে 100% দিয়ে দিলাম, ইকুয়াল 70 থেকে 60 বাদ দিলে 10, 80 আর 10-এ 90, তাহলে 90% প্লাস হচ্ছে নান। আচ্ছা বলেন তো 90 যদি এইদিকে আসে 100 থেকে 90 বিয়োগ, তাহলে 10% হচ্ছে নানের মান। তো আমরা বলতে পারি ঘ নম্বরটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অঙ্কটার অপশনগুলো একটু নিচের দিকে রয়েছে, তো একটু বুঝে নেন আপনারা। তো খেয়াল করে দেখেন আমরা অঙ্কটা সলিউশন করছি। বলা হচ্ছে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে 5, 6 ও 7 ঘন্টায় করতে পারে। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? তো এখন আপনাদের এখানে একটু বুঝতে হবে যে দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে, এই কথাটার অর্থ কি? অর্থ হচ্ছে প্রথম মেশিন আর দ্বিতীয় মেশিন এই দুটো, নাকি দ্বিতীয় আর তৃতীয় মেশিন এই দুটো? একটু বুদ্ধি করে বলেন তো দেখি আমাকে, কোন দুটো? যারা নিশ্চয়ই হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এই দুটো আইডেন্টিফাই করেছেন তারাই ঠিক। কেননা একটি মেশিন যথাক্রমে 5, 6 ও 7 ঘন্টায় যেহেতু কাজ করতে পারে, তাহলে যে 5 ঘন্টায় এবং 6 ঘন্টায় কাজ করতে পারে তারাই তো মানে সেই দুইটা মেশিনই তো দক্ষ, আর 7 ঘন্টায় যে কাজ করে সে তো কম দক্ষ, তাই না? এই জন্য দক্ষতার বিবেচনায় আমরা যেহেতু বলেছে সর্বোচ্চ ক্ষমতায়, সেক্ষেত্রে আমরা 5 এবং 6কে বিবেচনা করব। তাহলে আমরা যদি 5 এবং 6কে বিবেচনা করি, তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সারে বের করতে বলেছে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে। তো প্রথম মেশিন করতে পারে 5 ঘন্টায়, দ্বিতীয় মেশিন করতে পারে 6 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় কতটুকু? 5 ভাগের 1 ভাগ। আর পরেরটা হচ্ছে 6 ভাগের 1 ভাগ, এক ভাগ যেহেতু বলেছে একত্রে, তাই না? দুটো মেশিন সর্বোচ্চ ক্ষমতায় 1 ঘন্টায় কতটুকু কাজ, তার মানে দুটো যোগ করতে হবে। তাহলে আমরা 5 আর 6 লসাগু যদি করি, 5 আর 6 লসাগু যাচ্ছে না, তার মানে 5 6 30 হচ্ছে আমাদের লসাগু। টান দিলাম 30, 5 দ্বারা 30কে ভাগ করলে 6, ওই 6 দ্বারা 1কে গুণ করলে 6 1 6, যোগ 6 দ্বারা 30কে ভাগ করলে 5, 5 দ্বারা 1কে গুণ করলে 5 1 5, তাহলে 5 আর 6 উপরে 11, তার নিচে 30। আমরা বলতে পারি 30 ভাগের 11 ভাগ, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন উত্তরটা ক নম্বরে রয়েছে। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, 147-এ 7 10 16 28 52 ধারাটির পরবর্তী সংখ্যা কত? সুন্দর একটা অঙ্ক এটা। তো এই ধাঁচের অঙ্ক যদি আমরা করতে চাই, আমরা দেখব যে প্রতি পদে বৃদ্ধি কত করে পেয়েছে, অথবা ডাবল হয়েছে, ট্রিপল হয়েছে, নাকি কোনো একটা নির্দিষ্ট সংখ্যা পরপর রিপিট হয়েছে, এগুলো আমরা দেখব। তাহলে 7-এর থেকে 10 3 বৃদ্ধি পেয়েছে, 10-এর থেকে 16 6 বৃদ্ধি পেয়েছে, 16-র থেকে 28 12 বৃদ্ধি পেয়েছে, 28 থেকে 52 যদি আমরা বিয়োগ করি 8 4 12 মানে 4, তাহলে 24 বৃদ্ধি পেয়েছে। তো আমরা বৃদ্ধির হারটা যদি একটু খেয়াল করি, তাহলে ডাবল ডাবল 3-এর পরে 6, 6-এর পরে 12, 12-র পর 24, এরপরে নিশ্চয়ই 48 বৃদ্ধি পাবে। তো 52 আর 48 যত হয় এই সংখ্যাটাও তত, তাহলে 8 আর 2 10-এর 0, হাতে 1, 5 4 9 1 10, তার মানে এই সংখ্যাটা 100। তাহলে 100 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন উত্তর হচ্ছে খ নম্বরে রয়েছে। এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 148 নম্বর অঙ্কটা এসেছে এখানে। তো যদি 6 জন পুরুষ ও 8 জন ছেলে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, এবং 26 জন পুরুষ ও 48 জন ছেলে সেই একই কাজ 2 দিনে শেষ করতে পারে, তবে 15 জন পুরুষ ও 20 জন ছেলে ওই কাজ কত দিনে শেষ করতে পারবে? 4 দিন, 5 দিন, নিচে কত কত রয়েছে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের রয়েছে 6 দিন, 7 দিন। ওকে, তো এই যে একটা অঙ্ক তারা দিয়েছে, সম্ভবত এটা ATEO এর নিয়োগ পরীক্ষারই অঙ্ক। তো অঙ্কটা কিন্তু খুব একটা সহজ অঙ্ক নয় বলে আমার মনে হচ্ছে। এত এত সংখ্যা, এত এত কন্ডিশন আমি করব কিভাবে? তারপরেও আমি দেখি, চেষ্টা করি যে আমি আসলে অঙ্কটা করতে পারি কিনা। এটা কিন্তু আমার জন্য চ্যালেঞ্জিং, আপনাদের জন্য তো অবশ্যই। এবং এটা আমি একটু কলমের হচ্ছে ইটা ছোট, নিপটা ছোট করে নেই, কারণ হচ্ছে অনেকগুলো লেখা আমাকে লিখতে হবে তাই। তো দেখেন কি করছি, যদি 6 জন পুরুষ ও 8 জন ছেলে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, তাহলে আমরা প্রথমে এই কন্ডিশনটা দিয়ে শুরু করি। আমাদের কি বের করতে বলেছে যে 15 জন পুরুষ ও 20 জন ছেলে ওই কাজ কতদিনে শেষ করতে পারবে, তার মানে দিন বের করতে বলেছে, আমরা এটা শিওর হয়ে নিলাম। এবার তার মানে দিনটাকে আমরা হচ্ছে ফাইনালি যখন সাজাবো তখন ডান দিকে রাখবো। তো যেহেতু এখানে এবং দিয়েছে এবং দুটো কন্ডিশন কিন্তু একসাথে দিয়েছে, ঠিক আছে। বলা হচ্ছে যদি 6 জন পুরুষ ও 8 জন ছেলে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, তার মানে কাজটা শেষ। 6 জন পুরুষ এবং 8 জন ছেলে নিয়েছে এবং তারা 10 দিনে কাজটা কমপ্লিট করে দিয়েছে। আর 26 জন পুরুষ মানে লোকজন বাড়িয়েছে, 48 জন ছেলে যদি নেয় তাহলে ওই একই কাজ 2 দিনে শেষ হয়ে যায়, মানে কাজটা তাড়াতাড়ি শেষ হয়েছে। উভয় ক্ষেত্রেই কিন্তু কাজটা শেষ হয়েছে, এখান থেকে এই পর্যন্ত কাজটা শেষ হয়েছে, কিন্তু দিন বেশি লেগেছে যেহেতু জন কম ছিল। আর এখানে দিন কম লেগেছে কারণ হচ্ছে এখানে জন সংখ্যা অনেক কি ছিল, বেশি ছিল, কিন্তু উভয় মানে পক্ষই কিন্তু কাজটা শেষ করে ফেলেছে। তাইলে আমরা জিনিসটাকে এভাবে লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি 6 জন হচ্ছে পুরুষ হচ্ছে প্লাস 8 জন ছেলে। ওকে, কাজটা শেষ করেছে কত দিনে? 10 দিনে। তাহলে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে আমরা দিলাম 10 দিন। ওকে, এই জিনিসটা আমরা দিতে পারি। এবার আসেন একই জিনিস আমরা যদি এটার ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে কি করব, মাঝখানে ইকুয়াল চিহ্ন দিব, দিয়ে লিখব 26 জন। আচ্ছা লাইনটা তো তারপরেও এখানে জায়গা হচ্ছে না, তো আর একটু আমি হচ্ছে, আচ্ছা আমি আগে লাইনটা সাজাই তারপর আপনাদের স্ক্রিনে নিয়ে আসি। এবারে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা কি লিখেছি। দেখেন লিখেছি এই লাইনটা পুরোটা লেখার পরে ইনটু আমরা 10 দিয়েছি, কেননা জন আর দিন গুণ হয়, এখানে আমরা ইনটু অবস্থায় রেখেছি এই দুটো। আর এটা 26 জন পুরুষ এবং 48 জন ছেলে, সে একই কাজ যেহেতু 2 দিনে করতে পারে, 2 দিয়ে আমরা এটাকে গুণ অবস্থায় রেখেছি, জন দিন গুণ। তার মানে এই উভয় জিনিস কিন্তু সমান, তাই মাঝখানে ইকুয়াল চিহ্ন দেওয়া হয়েছে। আচ্ছা বলেন তো জন দিন যেহেতু গুণ হয় 6 জন আর 10 দিন, 6 10 60, তাহলে আমরা বলতে পারি 60 জন।
প্লাস এখানে কতজন, এটা কিন্তু পুরুষের তথ্য, আর এখানে 8 10-এ 80 জন, এটা কিন্তু ছেলের তথ্য, তাই না? তাহলে 26, তাহলে 26 দুগুণ 52 জন, এটা কিন্তু পুরুষদের তথ্য, প্লাস 48 দুগুণ 96 জন, এটা কিন্তু ছেলেদের তথ্য। তাহলে আমরা বলতে পারি, খেয়াল করেন, 60 জন পুরুষ প্লাস 80 জন ছেলে প্লাস ইকুয়াল 52 জন পুরুষ প্লাস 96 জন ছেলে। তাহলে আমরা লিখতে পারি 60 জন হচ্ছে পুরুষ, আর এই পুরুষটা এদিকে আসলে মাইনাস 52 জন হচ্ছে পুরুষ ইকুয়াল, এদিকে 96 জন ছেলে আছে আর এদিকে 80 জন আছে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস 80 জন ছেলে হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি কি, আমরা চাইলে উল্টো দিক থেকেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে বা আমরা 60 জন, 60 থেকে 52 যদি বাদ দেই তাহলে 8 জন পুরুষ ইকুয়াল 96 থেকে 80 বাদ দিলে 16, তাহলে 16 জন ছেলে আমরা লিখতে পারি। তাহলে বলেন তো দেখি, একজন পুরুষ মানে কম ছেলে, তাহলে 16কে 8 দ্বারা ভাগ করলে তাহলে 16 ভাগ 8 ইকুয়াল কত হবে, 2 জন ছেলে। তাহলে আমরা বলতে পারি এখান থেকে আমরা পেলাম একজন পুরুষ মানে দুইজন ছেলে। তাহলে এগুলো সব আমি মুছে দিয়ে এখানে আমি লিখছি যে দুইজন ছেলে বা দুইজন বালক ইকুয়াল টু একজন পুরুষ, এটা আমি বের করে ফেললাম। কিন্তু এই পুরো এই দুটো কন্ডিশন থেকে আমি এই লাইনটা বের করে ফেললাম। এবার আসেন যে কোনো একটা দিয়ে আমরা অঙ্কটা করব। তো ধরেন আমি ছেলে বা বালক দিয়েই অঙ্কটা করব। তাহলে দুইজন ছেলে মানে একজন পুরুষ, তাহলে এখানে 6 জন পুরুষ আছে। 6 জন পুরুষ মানে কি, এটা যদি আমি কেটে দেই তাহলে আমি লিখতে পারি 12 জন বালক বা 12 জন ছেলে। তাহলে 12 জন ছেলে আর 8 জন ছেলে, তাহলে 12 আর 8 20 জন ছেলে একটা কাজ করতে পারে, তাহলে 10 দিনে এটা আমরা লিখতে পারি। তো আমি এই লাইনটা লিখছি যে 20 জন ছেলে কাজটা করতে পারে 10 দিনে, ঠিক আছে। এবার কিন্তু লাইনটা হয়ে গেল। এবার একজন ছেলে যদি কাজটা করে তাহলে কি লাগবে, বেশি দিন লাগবে, জন আর দিন গুণ, তাহলে 10 আর 20 গুণ হয়ে যাবে। এবার আসেন শেষ লাইনটা, 15 জন পুরুষ ও 20 জন ছেলে। আচ্ছা 15 জন পুরুষ, আচ্ছা বলেন তো দেখি, তাহলে একজন পুরুষ মানে তো দুইজন ছেলে, এটা আমরা জানি এই লাইন থেকে। তাহলে 15 জন পুরুষ মানে এখানে কাটা দিয়ে 30 জন ছেলে আমরা দিয়ে দিব, তাহলে 30 জন ছেলে আর 20 জন ছেলে, তাহলে 50 জন ছেলে এবারে কাজটা কতদিনে করতে পারবে? তার মানে এবার একটু কম দিন লাগবে, তাহলে 10 আর 20 আগে থেকে গুণ অবস্থায় আছে, নিচে 50 দিয়ে দিলাম, 0 0 ক্রস, 5 দ্বারা 20কে কাটলে 4 5 20, তাহলে কত অ্যান্সার? 4 দিন। দেখেন অ্যান্সারটা কিন্তু 4 দিন। আসলে যথেষ্ট চ্যালেঞ্জিং একটা অঙ্ক, আমার জন্যও চ্যালেঞ্জিং, কিন্তু আমার অতীত অভিজ্ঞতা রয়েছে বিধায় আমি কিন্তু অঙ্কটা করতে পারলাম। এই অঙ্কটা শতকরা 100 জনের মধ্যে আমি বলতে পারি 99 জন কিন্তু পারবে না। বাকি যে একজন পারবে আমি বলেছি, সেটাও কিন্তু এমনও হতে পারে যে 1000 জনের মধ্যে একজন পারবে। যাদের প্র্যাকটিস আছে এই অঙ্কগুলো করা, তারা ছাড়া কেউ কিন্তু এই অঙ্ক করতে পারবে না, আমার মনে হয় তাই। তো যাই হোক, যদি আগে থেকে এই অঙ্কটা করতে জানেন তাহলে অবশ্যই লিখে জানাবেন, আর যারা জানেন না তারাও জানাবেন যে এই অঙ্ক আপনারা করতে জানতেন কিনা আগে থেকে। যদি না জানেন, আচ্ছা আমি একটা জরিপ চালাবো, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে 148 নম্বর অঙ্কটা আপনারা আগে থেকে জানতেন কিনা। যদি আপনারা নিয়মটা নতুন শিখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন যে 148 নম্বর অঙ্কটা আমরা নতুনভাবে শিখলাম, ঠিক আছে? আর যারা করতে জানেন তারা অবশ্যই লিখবেন যে আমি আগে থেকেই জানতাম 148-এর নিয়ম। তো একটু আমি আপনাদেরকে বলবো আজকে যে সবাই আপনারা একটু কমেন্ট করবেন, আমি দেখতে চাই যে কাদের এই জিনিসগুলো আপনাদের জানা রয়েছে আর কাদের জানা নেই, একটু জরিপ চালাতে চাই মূলত। তো এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন খুবই সহজ এবং বারবার আসে কিন্তু এই ধাঁচের অঙ্ক। তো সহজ কেন বললাম? কেননা মুহূর্তের মধ্যে আপনারা এই অঙ্কের উত্তর বের করে ফেলতে পারবেন। বলেন তো কি দেওয়ার আছে? 0.204 তার উপর হোল স্কোয়ার। আসলে এটা মানে কিন্তু 0.004 গুণন 0.004, তাই না? যেহেতু দুইবার, তাহলে ইকুয়াল আমরা করতে পারি কি, 0 দশমিক আছে 0 দশমিক দিয়ে দিলাম, এখানে 3 ঘর এখানে 3 ঘর, তাহলে দশমিকের পরে মোট 1 2 3 4 5 6 ঘর হবে। 4 আর 4 গুণ করলে কত হয়? 16 দিয়ে দিলাম, আর বাকিগুলো 0 দিয়ে আমরা পূরণ করে দিলাম, তাহলে 0.4016 এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো খ নম্বরটাই কিন্তু আমরা সঠিক উত্তর হিসেবে এখানে দেখতে পাচ্ছি। এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 150 নম্বর অঙ্কটা দেখেন, এটা বনভোজনে যাওয়ার একটা অঙ্ক এবং এটা কিন্তু বারবার রিপিট হয়েছে, মানে এটা অসংখ্যবার আমি নিজেই রিপিট হতে দেখেছি বিভিন্ন পরীক্ষায়। তো এটা ইকুয়েশন বিল্ড আপ করে করতে হয়, অনেকেই করতে জানেন। তো আমি দেখি অঙ্কটা পড়ি। বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক করলো। 10 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী নিয়েছিল এবং প্রত্যেককে কত করে ভাড়া দিতে হলো সেটা বের করতে হবে। এটা ATEO এর নিয়োগ পরীক্ষার একটা অঙ্ক। তো দেখেন এই অঙ্কটাও আপনাদের অনেকের জন্যই প্রবলেম হয়ে যাবে। তো যেহেতু বলেছে যে বাসে কতজন যাত্রী গিয়েছিল, তো আমি হচ্ছে বললাম যে বাসে মোট যাত্রী সংখ্যা ছিল, আচ্ছা তাহলে আমি নিয়েছিল না বলে বলি যে মোট যাত্রী সংখ্যা ছিল এক্স জন। ওকে, এটা আমি ধরে নিলাম। তাহলে বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক যাত্রী, তাহলে এই যাত্রী সমান আমরা ধরলাম যে এক্স জন যাত্রী, তাহলে সমান ভাড়া বহন করবে। তাহলে প্রত্যেকের ভাড়া কি হবে বলেন তো দেখি। আমরা বলতে পারি প্রত্যেকের ভাড়া হবে এই 2400কে দিয়ে 400কে এক্স দ্বারা ভাগ, যেহেতু এক্স জন ছিল, তাহলে এত টাকা, এটা কিন্তু প্রত্যেকের ভাড়া, যেহেতু সমান ভাড়া বহন করবে ঠিক করলো। এই পর্যন্ত এসেছি আমরা, এটা আমরা কেটে দিলাম অঙ্ক থেকে, হ্যাঁ, এই পর্যন্ত কাজ ওকে। এবার বলা হচ্ছে 10 জন যাত্রী না আসে। আচ্ছা 10 জন যাত্রী না আসায় যাত্রী সংখ্যা কত? এক্স মাইনাস 10, এত জন, 10 জন না আসার ফলে। তাহলে এবার তো বাস ভাড়াটা কমেছে, তাই না? তাহলে এবার বাস ভাড়াটা কত? 2400 ভাগ এক্স মাইনাস 10 এত টাকা। এবার জনপ্রতি ভাড়া 10 জন না আসার ফলে জনপ্রতি ভাড়া এটা হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে 10 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। আচ্ছা, 8 টাকা বৃদ্ধি পাওয়া মানে কি? মানে এই ভাড়াটার তুলনায় এই ভাড়াটা 8 টাকা কম, তাই না? নাকি 8 টাকা বেশি? অবশ্যই এটা 8 টাকা বেশি। দেখেন বুঝতে পারেন কিনা, এখানে তো লোক সংখ্যা বেশি ছিল তাই ভাড়া কম পড়েছে, আর এখানে তো লোক সংখ্যা কম তাই ভাড়া বেশি পড়েছে। তাহলে আমরা বলতে পারি যে এইটা আর এইটা মাইনাস করলে 8 টাকা হবে। তাহলে আমি এবার প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি। কিভাবে সেটা? সেটা হচ্ছে 2400 ভাগ এক্স মাইনাস 10 মাইনাস উপরে 2400 ভাগ এক্স ইকুয়াল টু 8। এটা কিন্তু আমরা বলতে পারি এই কন্ডিশনটা থেকে। এবার বলেছে বাসে কতজন যাত্রী নিয়েছিল। আচ্ছা বলেন তো দেখি, তাহলে বাসে যাত্রী 10 জন যেহেতু আসেনি, তার মানে এইটা হবে বাসে যারা যাত্রী গিয়েছিল, এটা হচ্ছে বাসের যাত্রী সংখ্যা। তাহলে এক্স মাইনাস 10 এর মান বের করতে হবে। এবং বলেছে প্রত্যেকে কত করে ভাড়া দিয়েছিল, তার মানে প্রত্যেকের ভাড়া তো এটা, তাই না? প্রত্যেকে এই টাকাটা ভাড়া দিয়েছিল, তার মানে এটার মান এবং এটার মান, এই দুটোর মান আমাদের বের করতে বলা হচ্ছে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, অনেকে আপনারা এই জিনিসটাও বোঝেন না যে এক্স এর মান যা এসেছে সেটাই মনে করেন উত্তর। তো আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি যাতে করে বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো দেখেন এটা আমি ক্যালকুলেশন করছি, তাহলে বা বলেন তো এখানে লসাগু কি হবে, এক্স মাইনাস 10 ইন্টু হচ্ছে এক্স, তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এক্স এর সাথে 2400 গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস এক্স দ্বারা এটাকে ভাগ করলে x minus 10, x minus 10 দ্বারা 2400কে গুণ করলে হবে 2400 এক্স, হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 10 দ্বারা 2400কে গুণ করলে 2 4 2টা 0, আর এটার একটা 0 দিয়ে দিলাম, ইকুয়াল কত 8। অঙ্কটা কিন্তু ক্রিটিক্যালের দিকে যাচ্ছে, একটু কমাই নিলাম, এটার এটা ক্লোজ। তো আমি এখানে একটু মুছে দিয়ে ক্যালকুলেশনটা এখানে করানোর চেষ্টা করছি। তো দেখেন ইকুয়াল চিহ্ন দিলাম, দিয়ে উপরে কত আছে 24,000, তাহলে দিয়ে দিলাম 24,000 ভাগ এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 10 আর এক্স গুণ করলে হবে 10x, আর ইকুয়াল হচ্ছে 8, আমি দিয়ে দিলাম ইকুয়াল 8। তাহলে এবার কি হবে, আমরা বলতে পারি বা এবার আর গুণ বা বজ্রগুণ, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কত হবে x square minus 10x equal হচ্ছে কত, দুঃখিত আমি হচ্ছে 8 দ্বারা গুণ করে দেইনি এটাকে, আমি এক লাইন বাড়ালাম, এটা দ্বারা গুণ করে দিলাম, আর 1 দ্বারা 24,000কে গুণ করলে কত হবে 24,000 হবে। এবার একটু আনব্লার করছি, দেখেন আমি আবারও ব্লার করে দিলাম। তো কোথায় ছিলাম আমরা? আমরা এখানে ছিলাম। তো এবারে 8 দ্বারা যদি গুণ করি 8x square minus 8 10 80x, আর এটা যদি এদিকে নিয়ে আসি মাইনাস 24000 ইকুয়াল হচ্ছে 0। তো এখন এখান থেকে আমরা চাইলে 8 কমন নিতে পারি, তাই না? তো 8 যদি আমরা কমন নেই, অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন, আমি বলেছি যে সহজ, কঠিন, মিডিয়াম সবকিছু মিলিয়ে আসলে অঙ্ক। তো যেহেতু করে দিতে শুরু করেছি সেক্ষেত্রে শেষ করতে হবে আমাকে। X square minus 10x minus 3 8 24, তার মানে 3000 হবে, ইকুয়াল কত? 0। এখন 8 যদি ওই দিকে চলে যায় জিরোর নিচে তাহলে 0 ভ্যানিশ হয়ে যাবে 8। তাহলে বা x square minus 10x হচ্ছে মাইনাস 3000 ইকুয়াল হচ্ছে 0। এবার 3000কে 10 বানাতে হবে, তাহলে আমরা বলতে পারি 60 আর 50 যদি গুণ করা যায় 5 6 30 3000, আর 60 থেকে 50 বাদ দিলে 10। হ্যাঁ এক্স্যাক্টলি। তো এটাও আপনারা যদি মুখে মুখে করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। তাহলে মাইনাস 60x plus হচ্ছে 50x minus হচ্ছে 3000 ইকুয়াল হচ্ছে 0। তাহলে বা এক্স কমন নিলে x minus 60 plus 50 যদি আমরা কমন নেই তাহলে x minus 60 equal হচ্ছে 0। তাহলে আমরা বলতে পারি যে x minus 60 একটা আর x plus 50 একটা। নিশ্চয়ই বুঝতে পারছেন, দুটো কমনের মধ্যে একটা আর বাইরে এর মধ্যে একটা ইকুয়াল 0। তাহলে কি হচ্ছে, হয় এটা ইকুয়াল 0 অথবা এটা ইকুয়াল টু 0 আমরা বলতে পারি। তো একটু উপরে আমি মুছে দিয়ে এটা এখানে একটু ক্যালকুলেশনটা করে দিচ্ছি। দেখেন আমরা এভাবে লিখতে পারি যে হয় x minus 60 equal 0 অথবা x plus 50 equal 0। এই লাইনের পরের লাইন লিখছি কিন্তু আমি। তাহলে সুতরাং x এর ভ্যালু হচ্ছে 60 আর সুতরাং x এর ভ্যালু হচ্ছে মাইনাস 50। তো যেহেতু আমি x ধরেছি কি কোনো মানুষজন, তো সেক্ষেত্রে এটা তো কি হতে পারে না, সংখ্যাটা মাইনাস হতে পারে না, এই জন্য এটা not equal. তাহলে x এর মান 60। আমি তো বলেছি যেটা x এর মান আসবে সেটা অ্যান্সার হবে না। কেন? কেননা আমাদের এখানে মান বসাতে হবে। x minus 10 এর মান কত হবে? তাহলে 50। আর x এর মান যেহেতু 60, তাহলে 60 থেকে 10 বাদ দিলে 50, তাহলে 2400কে 50 দ্বারা ভাগ করলে যত হবে জনপ্রতি ভাড়া তত। তাহলে 50 দ্বারা ভাগ করতেছি, 0 0 ক্রস, তাহলে 4 5 20, থাকলো 4 40, 5 8 40। তাহলে 50 জন গিয়েছে আর জনপ্রতি ভাড়া 48 টাকা পড়েছে। এবার আমি আনব্লার করছি, দেখেন আপনারা বোঝেন কি না। এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট, যে কতজন যাত্রী, 50 জন যাত্রী গিয়েছিল আর জনপ্রতি ভাড়া 48 টাকা। তো আনফর্চুনেটলি আজকের অঙ্কগুলো সবগুলোই কঠিন, কিছুই করার নেই আসলে। তো তারপরেও যেহেতু সিরিয়ালি পড়েছে আমি অঙ্কগুলো করে দিলাম। তো যদি সাজেশন নিতে চান আপনারা ATEO এর পরীক্ষার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই কিন্তু সাজেশনের অন্তর্ভুক্ত রয়েছে। আর আমার কাছে অনলাইনে যদি চাকরির ম্যাথ শিখতে চান তাহলেও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।